নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আমাদের টিফিন করা হয়ে গেছে, আর পুচকু সোনাকে খাইয়ে টাইয়ে একবার খেলতে দিলাম। আর এখন আমি রান্নাটা শুরু করে দিই। চলুন, কালকে যে মাছ নিয়ে এসেছিল, আমি এখন রুই পোস্ত বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মাছগুলো বের করেছি, মাছগুলো নিয়ে নিই। রোজ রোজ কী বানাবো কী বানাবো ভাল লাগে না, রান্না কী করব কী করব করতে করতে অনেকটা টাইম চলে যায়। আর দেশে তো ভীষণ প্রচণ্ড গরম, আমাদের এখানে অত গরম নেই, তো গরম তো থাকবে, অত গরম নেই, অত গরম নেই। দুধ গরম করে নিয়েছি। আর কালকে যেই মাছের ডিমের টক হয়েছিল ওটাও আছে, একটু গরম করে নিলাম। আর আজকে আচার বানাবো, আমগুলো এনেছিল, আমগুলো ছিলে রেখেছি, ওগুলো আচার বানাবো। দেখি আপনাদের সাথে পারি তো শেয়ার করব। চলুন রান্নাটা করে নিই, মাছের যে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমি এই মাছগুলো নিয়ে নিয়েছি, তো মাছগুলো প্রথমে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। এই মাছটা কাঁচা মাছের ঝাল করলেও খুব সুন্দর হতো, টাটকা একদম মাছটা। কিন্তু প্রায় তো কাঁচা মাছের ঝাল খাওয়া হচ্ছে, তো ভাবলাম একটু রুই পোস্ত বানাই। আপনাদের সাথে শেয়ারও করা হয়নি একবারও, এই ফার্স্ট করছি শেয়ার। আমি কেমনভাবে বানাই, মানে সবাই তো বানাই জানি, সবাই সবার মতো করে বানায়, যে যার রান্না যে যার মতন করেই বানাই। তো আমি কেমনভাবে বানাই চলুন দেখাই। প্রথমে এগুলো ভেজে নিই। এই যে এখন আমি তেল দিয়ে নিয়েছি, একটু বেশি করেই তেল দিলাম, অনেকগুলো একসঙ্গে দেওয়া, একটু দিয়ে দিই তেল, অনেকটাই আছে, আর দেবো না থাক, অনেকটা তেল দেওয়া আছে। তো প্রথমে মাছগুলো ভেজে নিয়ে চলুন, তেলটা গরম হোক। এই যে মাছগুলো ভাজা হয়ে এসেছে, গেল আমার এই যে মাছগুলো ভাজা। মাছগুলো এখন উঠিয়ে নেব, আর তারপরে আমি দেখাচ্ছি পোস্তটা। প্রথমে পোস্তটা আমি পেস্ট করে নেব। কুচিয়ে নিয়েছি টমেটো, টমেটো দেবো, এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার লাল লাল পোস্ত বানাবো, ওই জন্য টমেটো দেবো। আর কাঁচা লঙ্কা আছে। আর এইখানে আমি পোস্তটা পেস্ট করব, ওই জন্য একটু বেশি করে পোস্ত নিয়ে নিয়েছি। এই দেখুন পোস্তটা অনেকটাই আছে, পেস্ট করে নিয়ে চলুন। এই যে পোস্তটা পেস্ট করে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করে দিই। প্রথমে সর্ষের তেল দেবো।
একটু বেশি করে সর্ষের তেল দিয়ে আমি প্রথমে গোটা জিরে আর শুকনো লঙ্কা দেবো। জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলো দিয়ে দেবো। তেলটা হয়ে যাক। তেলটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু বেশি করেই বানাবো, অনেকগুলো মাছ আছে। পেঁয়াজগুলো মোটামুটি একটা ভাজা হয়েছে, খুব একটা ভাজবো না। এবার আমি টমেটো দেবো। প্রথমে এই টমেটো আর পেঁয়াজগুলো একদম সফট হয়ে যাবে, তারপর দেখাচ্ছি কি কি দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে আগে এটাকে ভালো করে ভাজি। এই যে পেঁয়াজ আর টমেটোটা আমি একটু অন্যরকম করে করছি, মানে একটু লাল লাল বানাবো। বললাম না টমেটো ওই জন্য একটু বেশি দুটো দিয়েছি, তো আপনারা টমেটো নাও দিতে পারেন, টমেটোটা দিলেও ভালো লাগবে, খুব সুন্দর খেতে হয়। টমেটোটার টেস্টটা একটা আলাদা হয়ে যায়। চলুন এটা ভালো করে আগে একদম সফট করে নিই। এই যে আমার মশলাটা হয়ে গেছে, কিচ্ছু মশলা দেবো না, শুধু একটু লবণ দেবো। আর এখন আমি জল অ্যাড করে দেবো। জলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। প্রথমে পোস্তটা দেবো না, কেন বলো তো, পোস্তটার যে এই যে দেখুন প্রথমে জল দিয়ে মশলাটা যেটা বানালাম, তো মশলা নয়, টমেটো আর পেঁয়াজটা। তো এবারে আমি পোস্তটা দেবো, কারণ পোস্তটা না হলে না কেটে যাবে, আর পোস্তর যে আসল টেস্ট মানে স্বাদ গন্ধ কিচ্ছু থাকবে না। ওটা মানে বেশিক্ষণ ফোটাবো না আমি। এই যে দেখুন হয়ে গেছে। আর কয়েকটা এই যে কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দেবো। আর গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, মশলাটা ওই পেঁয়াজ আর টমেটো যখন কষছিলাম তখন দিলে ভালো হয়, কালারটা আসে আর কি। তো দরকার নেই, পোস্তর কালার না হলেও হবে, কালার হলেও হবে। এটা আমি একটু লাল লাল পোস্ত কালার মানে পোস্ত বানালাম, ওই জন্য কালারটা মানে যখন পেঁয়াজ আর টমেটোটা কষছিলাম তখন লঙ্কার গুঁড়োটা দিতে হবে। এই যে হয়ে গেল। ওপর থেকে আমি এখন আমার গ্যাস কিন্তু একদম লো করা আছে, লো ফ্লেমে আছে। এখানে আমি এই যে হয়ে গেছে, ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না কমপ্লিট। আমি মানে নিজের মনের থেকেই বানিয়েছি, আপনারাও করে দেখবেন। এই দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ একদম, <laughs> আমি নিজেই বলছি দারুণ হয়েছে। তো যাই হোক, পোস্তটা হয়ে গেছে। এই যে আমার কিন্তু লো ফ্লেম করা আছে, আর পোস্ত দিয়ে বেশি একদম ফোটাবেন না, বারবার বলছি, পোস্তটা কেটে যাবে আর পোস্তর কোনো টেস্ট গন্ধ স্বাদ কিচ্ছু থাকবে না। তো হয়ে গেছে, চলুন আমরা লাঞ্চ করে নেব। এখন পোস্ত, রুই পোস্ত, আর এখানে শাকের তরকারি।
আর হয়েছে পোস্ত, আর এখানে শাকের একটা তরকারি, আর এখানে আছে ভেন্ডির একটা শুকনো তরকারি আর ভাত। চলুন লাঞ্চটা করে নিই, তারপর আসছি আপনাদের সামনে। তো এখন হচ্ছে বিকাল হয়ে গেছে। দুপুর থেকে লাঞ্চের পর আমি আর কিছু ভিডিও করিনি, লাঞ্চ করেছিলাম। তারপরে ভাবলাম যে এখন আর কিছু ভিডিও বানাবো না। লাঞ্চ করার পর একটু বসেছিলাম, শুইনি, রেস্ট টেস্ট কিছু হয়নি, রেস্ট হবে না। তো এখন বাবু সোনার জন্য আপেল সেদ্ধ করতে দিয়েছি, ওকে খাওয়াবো। আর রাত্রে করব আমের আচার, যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।